আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই আজকে অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আমরা ফুড ব্লগ করব। তো ফুড ব্লগটা হলো আমরা জলপাই ভাইরাল ভর্তা করব। তো ভিডিওটি সম্পূর্ণ আপনাদের কাছে দেখাইবো, অনুরোধ হলো ভিডিওটা আপনারা সবাই দেখবেন।
হ্যাঁ, আছে তো চোদ্দ তারিখ।
আর ওরা না পাইলে পরে কি করবি? কথা দিবি না?
না, ভর্তা দেওয়া যাবে না।
আগে পানি দিবি? আগে লবণ মার। আর দেশ না।
তো সবাই ভালো থাকেন, পরবর্তী দেখা হবে নতুন একটা ভিডিওতে। যারা নতুন আছে তার ফলো দিয়ে সঙ্গে থাকেন। ধন্যবাদ, খুদা হাফেজ।